হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো আলফাতে ফ্যাশন থেকে। তো নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্রিন সোনিকা শপিং মল, দোকান একুশ, তৃতীয় তলাতে। ওকে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ডেমি ডেনিম কাপড়ের মধ্যে আছে, পাতলা যে ডেনিম কাপড়গুলো হয় ওইগুলোর মধ্যে।
হ্যাঁ, নেট ডেনিমটা।
ওকে, খুব সুন্দর একটা টপসের মধ্যে আছে। এই যেটা খুলেও ওপেন করা যাবে,
এই যে এখানেও কিন্তু এটা খোলা যাবে।
এটা কোটি কোটি স্টাইলও পরতে পারবেন,
দেখেন এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
মানে এটা কোটি স্টাইলও পরা যাবে।
এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এটা আপনার এই যে যার যেভাবে ইচ্ছে এইভাবে করা যাবে। এখানে একটা বোতাম লাগাতে করতে পারবে। আবার এই যে এখানে সিস্টেমটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা শার্ট।
এটা তিনশো পঞ্চাশ টাকা,
ভ্যাকেশনে এই শার্টগুলো কিন্তু আমরা অনেকেই দেখি যে পরে থাকে, খুবই সুন্দর লাগে। তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটাও হচ্ছে ওভার সাইজের একটা টপসের মতো
পঞ্চাশ টাকা।
Short top. যারা ওভার সাইজের ড্রেসগুলো খুঁজে পান না তারা কিন্তু আলফাতের সাথে যোগাযোগ করতে পারেন ওভার সাইজের ড্রেসগুলো নেওয়ার জন্য।
হাতার হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ওকে,
তো অর্ডার কনফার্ম করে রাখবে। এখন তো অর্ডার করছেন, আবার দিতে পরে ওটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বড় আমরা তো করতে চাই তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ। এটাও কিন্তু খুব সুন্দর চেকের মধ্যে,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নং তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।